এই চিপড়ি, এতক্ষণ কোথায় ছিলি রে ভাই?
ভাইয়া হো, তুই আমাকে বুলালি?
তুই আমাকে বলালি?
হ্যাঁ।
এই চুটিয়ে লাল করে দেব।
ওই
এমন করে বলে কি তুই আমাকে বলালি?
হচ্ছে না তো আমি কি করবো?
এটা কথা বলো কি দাদা গো তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ। ও দাদা গো, তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ রে ভাই ডেকেছি।
চাঁদের চুলটা উড়ে যাবে।
এই চিপড়ি,
হ্যাঁ
মাথা খারাপ হয়ে গেছে।
দাদা,
এতক্ষণ কোথায় ছিলি?
আমি মশা মারছিলাম বাথরুমের মধ্যে।
হ্যাঁ কোথায়?
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
ঝুঁকবি না, ঝুঁকবি না, লাল করে দেব
हम कभी ना झुकते हैं, कभी। हाँ? তোকে ডর লাগে না?
তোকে। এ দেখ, তুই আমার থেকে ছোট ভাই, তোকে মার লাগলে আমাকে ভয় কিসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোকে ভয় হওয়ার কারণে মাথাটা দিলি, এবার বাজিয়ে দিলি।
হ্যাঁ না ঠিক আছে।
শোন ভাই, আমরা জাতিতে কি?
হ্যাঁ, আমরা জাতিতে আমরা জাতিতে ওই জুতা চাপল সেলাই করে বেড়াই।
হ্যাঁ, আমরা জাতিতে জুতা চপ্পল সেলাই করি না, আমরা জাতিতে হচ্ছে ভাত পামারিয়া।
তাহলে কি করি? না, আমরা চুরি করে বেড়াই।
এটা যদি সবাই শুনতে পারে তোমাকে এসে মারবে।
ও আমরা ভাত পামারিয়া।
হ্যাঁ, ছোট বাচ্চাকে তেল পড়া দিই, জল পড়া দিই, খেলাধুলা করাই, সুন্দর করে আবার ঘুম পাড়িয়ে তার মাকে চোপে আমাদের দান দক্ষিণা নিয়ে ঘরে ফিরে আসি।
হ্যাঁ করাই। হ্যাঁ, কাজের কথা বল, আমাকে কেন ডেকেছিস?
আজকে দাইমার বাড়ি গেছিলাম, তো দাইমাকে জিজ্ঞাসা করলাম, ওগো দাইমা, তোমাদের পাড়াতে কি কোনো ছেলে মেয়ে জন্ম নিয়েছে?
হ্যাঁ বললাম তাই মা নিয়েছে।
নিয়েছে?
হ্যাঁ নিয়েছে।
মেরে লাল করে দেবো। আগে কথা শুন পুরোটা।
কথা তুই যে বলছিস যে নিয়েছে।
তারপর বলো না গো, আমাদের পাড়াতে না, সেই চম্পকনগর রয়েছে না চাঁদ সদাগর, তার সন্তান জন্ম নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চাঁদের চুলটা উড়ে যাবে। সাদা করে ছেলে হবে?
ফালতু কথা।
ফালতু কথা, সাদা করে ছেলে হবে?
ফালতু কথা হবে কেন তাহলে?
হ্যাঁ, ওর বহু।
ও ওর বহুর
হ্যাঁ, সে ছেলে হলো তো আমি কি করব?
নকুলদানা থাক,
ছেলে হলো তো আমি কি করব?
তো আমি কি করব?
আবার বলছে আমি কি করব। আমাদের আজকে কাজে যেতে হবে ওই চম্পকনগর।
কোথায়? দিমাগ খারাপ নাকি? আমি কাজে যাব? হ্যাঁ,
কেন যাবে না?
আমাকে কাজের কথা বলবি না দাদা, আমি বলে দিচ্ছি। কাজের কথা যদি বলিস আমার মাথা লাল তার উড়ে যাবে।
কেন রে?
কেন নাকি জানিস দাদা?
হ্যাঁ কেন বলো? হ্যাঁ,
ঠান্ডার দিনে কি লাগে গো?
ঠান্ডাটা কি লাগছে?
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে একটা বালিশ।
ক্যাথা কমন, তার সাথে একটা বালিশ। হ্যাঁ,
আর বালিশের সঙ্গে কি লাগে দাদা?
বালিশের সাথে কি লাগবে? খোল লাগবে।
হ্যাঁ, খোল।
খোল। হ্যাঁ,
বালিশ।
লজ্জা লাগা দরকার।
হ্যাঁ ঠিকই বলেছে সালা, লজ্জা লাগা দরকার।
কেন লজ্জা লাগবে?
বালিশের সঙ্গে খোল লাগবে।
তো কি লাগবে বুঝি?
আরে দাদা তুই বুঝতে পারলি না, হি দাদা
কি বলছে গো আমি বুঝতে পারছি না।
ও দাদা ওগলে না গো ওগলা।
তাহলে কি
মা গো তুরুলা,
মেরে লাল করে দেবো।
বুঝতে পারলি না?
না।
আরে ওইটা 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 কি জানি না?
কি?
টপা টপ টপা টপ টপা টপ।
ও মা গো টুরুলা।
মা গো তুরুলা।
হাত জোর করছি, তুই যেমন করছিস আমাকে করতে বলিস না, পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শোন, তুই ভালোভাবে বল কি নিবি, তোমাকে দিয়ে দেবো।
ও তোকে বুঝিয়ে বলতে হবে।
হ্যাঁ
তাহলে তাহলে আর ছাড় তুই বুঝতে পারবি না। তাহলে ঠিক আছে, আমি তোকে বুঝিয়ে বলছি।
শুরু কর।
ও দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বই নেব।
হ্যাঁ
দাদা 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 পায়ে পড়ি রে, মেলা থেকে বই নেব। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বই নেবে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বই নেবে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বই নেবে।
হচ্ছে না।
দাদা বুঝতে পারলি?
আরে ভাই বিয়ে যে করবি বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বয়স?
আরে না।
আমার বয়স হয়নি দাদা।
হ্যাঁ
পেট বলার কটা জিজ্ঞাসা করে
শোনো দা, তোমার বিয়ে হয়েছে? ছেলে পুলে কটা?
বলছে বিয়ে হয়েছে, বলছে ছেলে বলে কটা তো ছটা। মাসিরা আপনারা বিচার করেন, ওর যদি ছটা হয় তবে মাসিরা আমি তো বিধবা হয়ে গেলাম।
আমি তো বিধবা হয়ে গেলাম। তুই বিধবা কেন হবে রে?
আচ্ছা দাদা এক কাজ কর, বিয়ে দান আমরা পরে করে নেবো, বেশি বিলম্ব না, চল কাজের কথা চল, ঠিক আছে?
কি পরে পরে করে নেবে? হ্যাঁ হ্যাঁ এসো এসো, এত দূর পরে যাবি?
হ্যাঁ
একটা কিছু বল না রে,
হ্যাঁ
কিছু ছোট্ট করে বল, চলে যাবো আমি।
তুই বল। হ্যাঁ তুই বল।
আরে আমি জানছি না, আমি জানছি না।
হ্যাঁ তুই জানছিস না?
না।
শুভ কা দিন ভগবান হো ভাইয়া, শুভ কা দিন ভগবান।
আহা
থালিয়া লেবো লোটা লেবো লেবো আরো দান রে, থালিয়া লেবো লোটা লেবো লেবো আরো দান রে, सुबह का दिन भगवान, ओ भैया सुबह का दिन भगवान।
চল চল চল।
খোকা না খাই কাঁদে না রে সোনা, ঘুমিয়ে যাও বাবা। দাসী দাসী দেখো আমার খোকা যেন ঘুমাচ্ছে না। আমি সুন্দর করে আমার খোকাকে ঘুম পাড়ানি গান শুনিয়ে আর ঘুম দিয়ে দেব। না খাই ঘুমিয়ে যা বাবা, এবার ঘুমিয়ে যা, আমি তোকে না সুন্দর করে গান শোনাবো।
আরে চুপড়ে।
মাসি পিসি ঘুম পাড়ানি আমার বাড়ি এসো, বাটা ভরা পান দেব গাল বুঝে খেয়ো। মাসি পিসি ঘুম পাড়ানি আমার বাড়ি এসো, বাটা ভরা পান দেব গাল বুঝে খেয়ো। লা লা।
দাসী, এবার খোকা আমার ঘুমিয়ে গেছে, আমি বিশ্রাম করছি কেমন?
ও ভাই চুপ রে,
গেটের দিকে পাহারা দিয়ে থাক।
भैया हो,
आ গেলে ওরে আ গেলে।
हाँ चाय बनाओ रे, चाय बनाओ। हाँ भैया, और कितना दूर हो?
हाँ चुप रे। अरे छौड़ा दिखाई नहीं है हम राजा का घर।
माँ गे यहाँ घर, माँ गे ताला के ऊपर ताला बनाइलो कौन साला रे?
हाँ हाँ हाँ, ताला के ऊपर ताला एलो बान কোন শালা রে। हट, এটা বলে এটা যে দেব শিল্প বিশ্বকর্মা নাই, তারই যে ওই চামচা না চামচা না সেবকগুলো রয়েছে রাজকালীগণ, তারে বানিয়েছে।
के बोलो तो? हाँ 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 हाँ, ओ साला भिखारी गला
মেরে লাল করে দেবো।
তাহলে, ও ভিখারির বেটা।
ভিখারি কেন রে, তোকে নিয়ে পারা যাবে না।
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে, হ্যাঁ পড়ে যাবে।
হ্যাঁ বাগানে ফেললে হবে না,
কি করবো? রাজবাড়ি ডাক দেবো?
ডাক দে। হ্যাঁ খোঁজা ওটা বলে।
কি বলে? ও ওটা বলে সেটা সেটা সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে কেউ আছেন গো?
আর চেঁচালে এমনি হবে,
আমি আর যাবো না।
যাবি না?
না
আরে ভালো করে ডাক দে রে ভাই।
আগে তোদের গ্রামে এত করে কুকুর হে, বাপরে। ও মাসিরা বাড়িতে আছেন গো?
দাসী, বাইরে গিয়ে দেখো তো যেন কেউ ডাকাডাকি করছে।
শালা বিড়ালের বাপ আসেনি রে, বিড়ালের বেটা এসেছে।
রানীমা, বাইরে বুঝি দেখতে পাচ্ছি না, বেল রয়েছে।
ভাই বেলটা বাজাবি না রে, আমি বাজাচ্ছি।
ও বেল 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 বাজা বাজা বেল বাজা। খুল গিয়া খুল গিয়া।
কে যে এসেছে গো? বেল বাজাচ্ছে দেখি তুই গিয়ে।
বেলটা হ্যাং করছে।
ও বেল হ্যাং করছে
আমি দরজা খুলি।
শালা। ইয়াদের অভ্যাস
এই নিচে দেখো, নিচে, আরে নিচে দেখো, আরে নিচে দেখো, আরে আপনা নিচে দেখো,
ইয়াদের অভ্যাস খারাপ হলো। আবে কিধার?
पीछे देखो, पीछे, पीछे तो देखो,
अबे हम तो अबे पीछे तो देख रहे हैं हम।
আরে
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
নিচে দেখো, নিচে। লুঙ্গিটাও ধরে রাখতে পারিস না।
এরা সব দেখে নিলে কি রে?
তোমরা কারা?
আমরা আমরা হলাম কি না কারা বুঝতে পারছিস না?
হ্যাঁ,
মানে কি আমি হলাম লাড়া, আমার হার দাদা হলো কারা।
আমি লরম তুই করা,
কান পাটাতে মারবো।
কান পাট্টাটা দিব।
লেলো পুদিনা।
এই হাত ছাড়া বলছি তোরা কে?
হ্যাঁ, ও আমরা কে?
হ্যাঁ
আমরা হলাম কিনা ছেলে ধারুয়া।
তোরা সব বাইরে ছেলেগুলো লুকা, গ্রামের ছেলে ধরা এসেছে। এই ছেলে ধরা, এদিকে আয়।
সব তোদের জন্য হচ্ছে, তোরা খালি হাসছিস। তোরা আমাকে মার খাওয়াবার প্ল্যান লাগিয়েছিস না?
এই চিপড়ি, আগে একটা কথা শোন।
হ্যাঁ, কি গো?
এদিকে আমাদের যতগুলো রয়েছে, মানে আমাদের এই যে গান শুনছে মায়ের ভক্তরা, একটা মায়ের তার মানি ব্যাগ হারিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারিয়ে গেছে। কয় লাখ ছিল?
তিনশো দশ টাকা ছিল, ঠিক আছে?
তিনশো দশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
যদি পাওয়া যায় তাহলে একশো টাকা ওকে দেওয়া যাবে, মানি ব্যাগটা ওকে দিয়ে দাও।
যাদের যদি অনুরোধ হয়, দয়া হয়, তিনশো দশ টাকা কোনো বড় টাকা না, মানি ব্যাগটা যদি পেয়ে থাকেন জমা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তো মায়ের কাছে কামনা করি কি তাড়াতাড়ি যেন ওর মানি ব্যাগটা মিলে যায়।
আচ্ছা হ্যাঁ
ভালো করে বলছি তোমরা কে?
দাদা, ও বলছে যে তোরা মানে কি ভালো করে বলছিস, মানে তোরা কে, মানে আমরা কে?
হ্যাঁ, আমরা কি জানিস না, খিলিয়ে উলিয়ে একটা সাহার পুষেছি, কিন্তু জানে না আমরা কে।
কে? ও ওইটা, ও হ্যাঁ, আমরা ওইটা ওইটা ওইটা,
আমরা ওইটা রে।
কি গো?
ও আমরা টিয়া পাটি মানুষ কেটে বেড়াচ্ছি।
ওকে মাগে এই গায়ে টিয়া বাড়ি এসেছে গে। ওই তোর ছোড়া
হ্যাঁ, আর দু চারটা ভালো করে দে, দু চারটা ভালো করে।
এই টমাটো এদিকে আয়।
হ্যাঁ রে, হত ছাড়া
কান পাট্টা দেবো
তোকে বলেছি আমরা ঠিয়া পাটি না, আরে আমরা ওটা রে।
তাহলে। ও ওইটা, ও আমরা কিনা, আমরা কিনা পা মোল্লা, পা মোল্লা।
খুব শখ আছে পা মলবার।
পা মল্লা।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই, হ্যাঁ ওটাই।
তাহলে একটা কথা বলবো, রানিমার বাড়িতে কাজ করতে করতে পায়ে খুব ব্যথা হয়ে গেছে, আমার পাটা মলে দিবি?
বলো, ব্যথা হয়ে গেছে? মা, আমি তো ওটা মনে মনে ভাবছি অনেক দিন থেকে আমিও পাইনি, দেখো আমিও সাতটা মিটিয়ে নি।
তাহলে একটু পাটা মলে দাও।
বসো, হ্যাঁ বসো, এই জায়গায় বসো।
বসবো? আমি বসলাম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি শুরু করি? তাহলে ঠিক আছে, আমি শুরু করছি।
এই চিপড়ি, এদিকে শোন, মা মনসার দয়াতে যেই মাসি মায়ের মানি ব্যাগ হারিয়েছিল তাকে সেই মানি ব্যাগ পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে?
তাই আমার হস্তে পুরো নব্বই টাকা দান দশ টাকা দক্ষিণা করেছি।
হ্যাঁ,
হে মা মনসা দেবী, তার বাড়িতে যেন কোনো সর্পের দংশ না হয়, তার বাচ্চা ছেলে পুলে যত পরিবার রয়েছে মা, তাতে যেন সুখে শান্তিতে থাকে, এ তোমার কাছে কামনা করি।
না হয়, হ্যাঁ
জয় মা মনসা দেবীর জয়।
জয়।
শোনো, আমার কোন কোন জায়গায় ব্যথা নয়, শুধু পায়ে ব্যথা।
ও তুমি বুঝতে পারলেন না ডক্টর খান, ও আমার চুল হয়েছে।
না আবার গায়ে হাত কেন দিচ্ছ? চুল নাই ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওটাই, মানে কি বুঝতে পারলে না? মানে ডক্টরের কাছে গেলে তো ডক্টরকে চেক করবে যে তোমার কোন কোন জায়গা ব্যথা গো বন্ধু ললিতা।
ও
তো ওরকম আমি আপনাকে চেক করলাম তোমার কোন কোন জায়গা ব্যথা গো বন্ধু ললিতা।
সেটা কথা নয়, তোমরা তোমরা কি আমি বুঝে গেছি।
চেক হয়েছে তো?
তোর তোর কোন কাম নাই, সাইড। হ্যাঁ বলছি মাসি, মাসি কি দাসি?
আমি দাসী মাসি নই।
মাসি হইলে হবে না?
হ্যাঁ হবে।
বলছি কি মাসি, আমরা কিনা দু ভাই হচ্ছি, গোইঠা আর চিপড়ি,
কি নাম কত ভালো রেখেছে তার মাকে, গোঠার চিপড়ি।
আমরা হচ্ছি ভাগ ভাগ।
চায় বানাও রে।
দাঁড়া, আমি একটু রানীমাকে জিজ্ঞাসা করে আসি।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা করে এসো।
প্রণাম রানীমা।
দাসী কে এসেছে বাইরে? ওই বাইরে? হ্যাঁ, ও ওই বাইরে পামরিয়া এসেছে, আসতে বলো,
হ্যাঁ রানীমা, ওই বাইরে পামুলিয়া এসে।
আসতে বলো।
রানীমা বাইরে পামুলিয়া এসে।
দাসী কি হচ্ছে এটা?
তুমি যে বলছো আসতে বলো,
ও
আমি আসতে বললাম না, আরো জোরে বলবো।
আমার ভুল হচ্ছে, যাও সুসম্মানে নিয়ে আসো।
হুম, এবার মজা লেগেছে। হাতার ছাড়া
হ্যাঁ
চলে এবার মথুরাপুর শ্মশানে।
কেন কে মাসি?
রানীমা শ্মশানে যেতে বলেছে,
अब রানী মা বলে যে শ্মশানে নিয়ে যাবে, এগুলো মাসি ভালো না। হ্যাঁ কি বলেছে শ্মশানে?
চলো
কি বলেছ রে?
রানীমা বলেছে শ্মশানে নিয়ে যাবে।
ও শ্মশানে নিয়ে যাবে, তাহলে এইভাবে চলে জেলে তোর হরিণ হবে, তাহলে কিভাবে যেতে হবে জানিস?
কেমন করে চলো চলো।
আমার এই হরিণম যাবে সেদিন সতে রে, আমার এই হরিণম যাবে সেদিন সতে রে, ওই আমি হেগে মুতে,
একই বাড়ি দেবো না, হেগে মতো বলে না হেলে দিলে বলে
মানুষ যদি মরে তো হেগে মুতেই যায় শ্মশানে।
না। তাহলে দাঁড়া, আমি রানীমাকে বলে আসি।
তাহলে কি? হ্যাঁ ঠিক আছে। এদিকে কি হয়েছে জানিস?
কি হয়েছে?
এদিকে আমার দু বন্ধু সঞ্জীব আর সন্দীপ, তন্ময়, হ্যাঁ তন্ময়, একজন তন্ময়, তারা দুইজন মিলে দশ টাকা করে দান করেছে, তাদের মনে মঞ্চা পূর্ণ করে Manasa Mangal.
হুম রানীমা, আমি তাকে শ্মশানে রেখে এসেছি।
দাসী ছি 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 ছি, তুমি তো কোনো ভাষাই বোঝো না মা।
কেন? আমি ভাষা বুঝি না।
না, যাও তাদের আচ্ছা করে নিয়ে আসো।
কেন? এবার তো ভালোই লেগেছে মজা। এই
কি হলো মাসি?
তুমি কাচ্চা পরে এসছো, শোনো, কাচ্চা পরে এসছো?
হ্যাঁ আমি থাম থাম ভাইয়া, তুই কাছা পড় গালি
হ্যাঁ
কাজ খারাপ।
কি হলে?
দেখ ভাই, যা করিস করিস, কিন্তু ওদেরকে বলিস না আমি কাচ্চা পড়ে আসিনি।
তাহলে তুই গেটের বাইরে আবার ওদিকে থাক। তোর চার হালে যাবানি তোর মালে খুয়া খুয়া গে, চার হালে যাবানি তোর মালে খুয়া খুয়া গে, মালে খুয়া খুয়া গে, মালে খুয়া খুয়া, মালে খুয়া খুয়া গে, মালে খুয়া খুয়া।
কি হলো?
আমরা আমরা দু ভাই কাঁচা পড়ে এসেছি।
কাঁচা পরে এসো? তাহলে দাও।
হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে নাকি?
রানীমা চাইলো যে।
হ্যাঁ, আমরা কাঁচা খুলে দেবো, আমাদের সম্মান নাই।
হ্যাঁ দাঁড়া রানীমা,
রানিমাকে যে বলো।
দাসী,
তুমি যে বললে একজন বলছে আমি কাচ্চা পরে এসেছি, একজন পরে আসেনি,
হ্যাঁ, এই হতছাড়ি, ছি, আমি কি তোকে সেই কথা বলেছি?
কেন? কি বলেছো?
আমি তোকে বলেছি আদর যত্ন করে ভালোবাসা দিয়ে বাড়ির ভিতরে নিয়ে আসো।
সেটাই তো বললে হয়। বলেছে আচ্ছা না কাজল কাচ্চা বুঝেছি। আমি এবার আসছি রানীমা।
যাও,
এই শোনো, আমার না ভুল হয়েছে।
হ্যাঁ বলো গো।
হ্যাঁ এবার তোকে আদর করে নিয়ে যাব, এসো।
ও তোমার ভুল হয়েছে, তাহলে চলো। হ্যাঁ চলো, আর বিলম্ব কেন?
কুতুর কুতুর মাইনা ভাত খাবি তো আয়না, কুতুর কুতুর মাইনা ভাত খাবি তো আয়না, কুতুর কুতুর মাইনা।
ওটা ওটা কি করলি? তোকে প্রণাম করতে জীবনে ঢং হবে না। ওরকম করে প্রণাম করে একে জীবনে শিক্ষা হলো না দাদা। প্রণাম করতে আমার কাছে শিখেলে।
কেমনি করে করতো?
তুই কটনেসটা ধর, আমি শিখাচ্ছি তোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এটা উপরে কেন রে, ওরে নিচে করে চলবে।
তোমার মঙ্গল হোক বাবা,
হ্যাঁ
হাট হাট হাট, তোর জন্য সাইজ খারাপ হলো, প্রণাম করে এমনি করে।
আর কাজ কাম করবো না, আমি বাড়ি পালিয়ে গেলাম।
চল মঙ্গলবারে আসবো।
চল চল চল।
এই শোনো, কি হয়েছে?
হ্যাঁ, রানিমা বললো যে যা বেটা তোরা মঙ্গলবারে আসিস।
মঙ্গলবারে নয়, বলেছে তোদের মঙ্গল হোক,
তাহলে
থাক, হয়েছে, ফের ফের।
মানে ভালো থাক।
রানীমা প্রণাম।
প্রণাম রানিমা।
তোমরা সুখে থাকো বাবা।
হায় রে ভগবান রে, কোন মরা এলো বাড়িতে গো। এই
হ্যাঁ,
জীবনে ঘুম আসেনি। এই
এখন তো চোখে ঘুম ধরে না, কেন উঠিয়ে দিলি?
তোমরা কেন ঘুমালে?
তো রানিমা তো বললো যে বেটা তোরা রাজবাড়িতে ঘুমিয়ে যা।
তোদের এটা কথা বলেছে তোমরা সুখে থাকো।
ও মেনে ভালো, মেনে ভালো না, ঠিক আছে প্রণাম রানিমা।
আবার গ্যাস ছাড়ছে কেন?
আমরা দু ভাই।
তোমরা দু ভাই।
হ্যাঁ ওই ওই সুতনা আর মুতনা।
হ্যাঁ চিনতে পেরেছি।
চিনতে পেরেছো?
আমার ওই ছয়টি পুত্র বেলাও এসেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে শোনো, কিসের জন্য এসেছো আমি ভালো করে জানি। তবে না, আমার খোকাকে সুন্দর করে তেল মালিশ করে দেবে আর সুন্দর করে তেল পরা দেবে, কেমন?
ওই ধর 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 ধর।
ঠিক আছে রানীমা, ঠিক আছে।
ঠিক আছে রানিমা, তোমরা যাও বাড়ির ভিতরে যাও।
ঠিক আছে।
হ্যাঁ যাও।
মা গে I I দাঁড়া দাঁড়া,
কি আছে রে? বেশি কাঁদছে, বেশি কাঁদছে না?
তাহলে
আমি বুঝতে পারে। শালা হাত মে হাগি দেলগো, শালা হাত মে হাগি দেলগো, শালা হাগি দেলগো। ऐसा करके नहीं चुप तो भैया की कारण होते चले भैया?
কি করার হতো?
रुको रुको, चुप रे। आ ओ
চুপ গেল, চুপ গেল।
भैया शाला दूध पी के चुपी गल के एकरा कैसे करे की करना होते चले?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবি?